তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে একটি বিষয় কিন্তু হাইলাইট করা হয়েছে বারবার। দেখুন বিষয়টাকে একটু ভালো করে দেখুন কী লেখা রয়েছে। ইম্পর্টেন্ট নোটিশ বলে কিন্তু হেডলাইন করা হয়েছে। তারপরে দেখুন বলা হয়েছে সংগঠক শিক্ষকদের এবার পুজোর আগেই জয়েনিং দিতে বাধ্য হবে পর্ষদ। তো এত বড় কথা কেন লেখা রয়েছে? নিশ্চয়ই কিছু কারণ আছে। দেখুন আপনারা কিন্তু জানেন আপাতত আমাদের সর্বত্র একটা বিষয় কিন্তু ছড়িয়ে রয়েছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা বিভিন্ন জায়গা থেকে একটা বিষয় নিয়ে কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপর নজর রাখতে হবে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের। নজরদারি কিন্তু সর্বক্ষণ আমরা রেখে চলেছি, বিষয়টা সম্পর্কে আপডেট আমরা সর্বক্ষণ কিন্তু নিয়ে চলেছি। আপাতত বিভিন্ন দপ্তর থেকে যা জানা যাচ্ছে সেটা হচ্ছে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অবশ্যই খুব শীঘ্রই গতি আসবে এবং সেটা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হলে সেটার সাথেই কিন্তু আসবে। তো এই বিষয়টা আমরা কিন্তু সকলে কম বেশি জেনে গেছি। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিশেষ আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে সংগঠক শিক্ষকদের জন্য পুজোর আগেই কিন্তু জয়েনিং নোটিফিকেশান আসবে। তো এরকম কথা কেন বলা হচ্ছে? তার কারণ হচ্ছে আমরা কিন্তু অলরেডি বিভিন্ন দপ্তর থেকে একটা খবর পেয়েছি বা সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে একটি ইনফরমেশন পেয়েছি, যেখান থেকে জানা যাচ্ছে যে অলরেডি কিন্তু পুজোর আগেই নোটিফিকেশান জারি হতে চলেছে ইন্টারভিউয়ের 2022-এর টেট পাস চাকরি প্রার্থী এবং 2023-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে। প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি নোটিফিকেশান জারি করে নতুন টেটের, অর্থাৎ 2024-এর যদি নতুন টেটের নোটিফিকেশান জারি করে, তারই সাথে সাথে কিন্তু ইন্টারভিউয়ের নোটিফিকেশানও কিন্তু জারি করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। একই সাথে দুইটি নোটিফিকেশান কিন্তু আসবে। ইতিপূর্বেও সেরকমটাই এসছে, নতুন টেটের নোটিফিকেশান এবং ইন্টারভিউ নোটিফিকেশান একই সাথে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করে। যা খবর পাওয়া যাচ্ছে এই বছরের আবারও ডিসেম্বরের দিকে কিন্তু 2024-এর টেট এক্সাম হবে। সেক্ষেত্রে পুজোর আগে আগেই হয়তো প্রাথমিক শিক্ষা পর্ষদ নোটিফিকেশান জারি করবে 2024-এর টেটের। তো এই 2024-এর টেটের নোটিফিকেশান জারির সাথে সাথেই কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশানও আসতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। এবার প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যদি ইন্টারভিউ নোটিফিকেশান পুজোর আগে আগেই আসে, সেক্ষেত্রে বুঝতেই পারছেন সেখানে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথেও যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু ভ্যাকেন্স পোস্ট কিন্তু রিজার্ভ করা থাকবে। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য নিয়োগের একটা বড় ধরনের সুযোগ কিন্তু আসতে চলেছে। এই কারণেই কিন্তু ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে এত বড় একটা হেডলাইন কিন্তু লেখা রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো আগামী দিনগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আপডেট কিন্তু আপনাদের জন্য ওয়েট করে রয়েছে। বিশেষ কিছু সুখবর আশা করছি চাকরি প্রার্থীদেরকে কিন্তু প্রোভাইড করতে পারবো। তো সেদিকে নজরদারি রাখছি, প্রাথমিক শিক্ষা পর্ষদ কবে টেটের নোটিফিকেশান জারি করে, কবে ইন্টারভিউয়ের নোটিশ প্রকাশ করে, সেদিকে আপাতত আমাদের নজরদারি রাখতে হবে এবং পারিপার্শ্বিক খবরগুলোর সাথে নজরদারি রেখে যেতে হবে যে কোথা থেকে সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড কী ইনফরমেশন উঠে আসছে। সর্বক্ষণ সেই বিষয়গুলো সম্পর্কে আপডেট কালেক্টের চেষ্টা করছি। যখন যা ইনফরমেশন পাচ্ছি সেটা পজিটিভ হোক কিংবা নেগেটিভ হোক, সেটা আপনাদেরকে ডিটেলসে কিন্তু জানিয়ে রাখার চেষ্টা করছি। তো আপাতত এই বিষয়টা নিয়ে অনেকের অনেক ধরনের মতামত থাকতে পারে, তবে অবশ্যই আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়টা নিয়ে বা যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। পরবর্তীতে কোনো ভিডিওতে আপনার করা গুরুত্বপূর্ণ প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আপনার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব অফিসিয়াল প্রুফ সাথে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।